আজ আগুন কালেকশন সারা বাংলাদেশের ভিতরে একশো পিস থাকলে এটাই আমি গুনতি ধরতে হবে। আজ আগুন কালেকশন সেরা কোয়ালিটি।
সেরা কোয়ালিটি গরু দেবেন আজকে মাশাআল্লাহ। দর্শক এই ধরনের সেরা কোয়ালিটি গরু আজকে কয় পিস দেখাবেন?
আজ দুই পিস দেখাবো, একটা বাহামা ক্রস আর একটা সায়ল হান্ড্রেড।
ব্রাহ্মা ক্রস এবং সাইওয়াল রেট কেমন থাকবে আজকে?
রেট আজ ফাটাফাটি রেট, পঁচাত্তর হাজার টাকা থেকে শুরু করে বিরাশি হাজার।
পঁচাত্তর থেকে বিরাশির মধ্যে দাম দেবে আজকে।
হ্যাঁ, আজ আগুন কালেকশন সারা বাংলাদেশের ভিতরে।
জি, তো চলুন চলে কালেকশন সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
আচ্ছা,
সিরিয়ালে প্রথমে কি কালেকশন আসছে? সিরিয়াল নাম্বার এক,
সিরিয়াল নাম্বার এক, একটা বাহামা ক্রস। আমি বলছি না যে একশো একশো বাহামা, দর্শকেরা এটা নির্ণয় করবে যে এত সুন্দর একটা পার্সেন্টের গরু, দর্শকেরা যাচাই বাছাই করে নিবে।
ব্রাহ্মা ক্রস শাহিওয়াল। আনুমানিক বয়স কেমন এটার?
আনুমানিক সাড়ে সাত মাস সাত মাস হবে। আবার কোনো লোক যদি এই গরুটা কি জাত, তার এলাকার যে ভেটেরিনারি ডাক্তার আছে তার দিয়ে চেক আপ করাবে ভিডিও কলে, দেখার পরে সে দাম দর করবে।
জি জি,
আর দামও সীমিত লাভে। এই গরু অন্যান্য খামারের এক লাখ পাঁচ দাম চাবে, আর আমি দাম দিচ্ছি পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার।
হ্যাঁ, তা অল্প লাভে সেল, আমি দরদাম করে কিনেছি, দরদাম করে বেচবো।
অল্প লাভে সেল দিয়ে দিবেন, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওই এক লাখ পাঁচ দাম চাই লাভ নাই, অল্প লাভ করবো, সেল করবো। এই গরুটা যে কত বড় একটা দর্শনদারি গরু হবে যাচাই বাছাই করে খাওয়ালে, যত এটা জাত আমি দর্শকের কাছে শুধু প্রোগ্রামে দিলাম, তারা যাচাই বাছাই করে নিবে যে কি একটা জাতের গরু।
জি, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক ছিল।
হ্যাঁ, সিরিয়াল নম্বর এক।
পরবর্তীতে দর্শক দেখে আমরা নাম্বার দুই, পরবর্তীতে নেক্সট এটা কি করবো ভাই?
এটা আমি বাহামা বলবো না, হান্ড্রেড সাইল।
হান্ড্রেড
দর্শকেরা যাচাই করবে যদি বাহামা করস হয় করস কিংবা সাইল।
হান্ড্রেড সাইওয়ালের ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা, এটা বয়স সাড়ে সাত আট মাস হবে।
আনুমানিক বয়স কেমন? গলা ঝুলো দর্শক দেখাই দেন।
গলার ঝুলেরও আমি কোনো বর্ণনাই দেবো না আজকে।
জাত মানে ভালো হতো ভাই।
আজকে এত সুন্দর পার্সেন্টের গরু আর এত সুন্দর খানেওয়ালা, লাভি ডবল, পাও চারটা খাটি লাগান, কুচটা অনেক সুন্দর বেঁকা হয়ে যাচ্ছে, অনেক সুন্দর।
জি জি জি, নাবি ঝুলো দর্শক দেখাই দিই আমরা। জাত মানে ভালো হবে।
ইনশাল্লাহ জাত মান এত সুন্দর পার্সেন্ট দর্শকেরা যাচাই করবে, তারপর নিবে যে একটা বাহামা ডবল লাভি ডবল কম্বল, চার দি পাও খাটির লাগান।
দাম কেমন নেবেন? দাম কেমন নেবেন?
দাম বিরাশি আছে, দরদামের সুযোগ আছে।
এটা চাওয়া দাম বিরাশি হাজার টাকা। না কেমন দাম চাচ্ছেন?
দাম এটার বিরাশি হাজার চাচ্ছি, দরদাম করে কিনেছি, দরদাম করে বেচবো।
এটা চাওয়া দাম বিরাশি হাজার টাকা, সিরিয়াল নাম্বার দুই।
সিরিয়াল নাম্বার দুই।
গলা ঝুলকোর মধ্যে একশো একশো আছে।
ইনশাল্লাহ সকল প্রকার দিক দিয়ে ভালো আছে, এমনকি সারা বাংলাদেশে যদি একাশো খামারের ভিতরে এটা থাকে তো এটা গুনতি ধরতে হবে।
মাশাআল্লাহ, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
জাতমান ইনশাল্লাহ সকল প্রকার দিক দিয়ে ভালো হবে।
দামটা বলে দেন একবার আমার দর্শকের।
মানে দর্শকের বিরাশি হাজারের দাম চাচ্ছি, দরদামের সুযোগ আছে, একদমই বেচা কেনা হয় না।
এই বাচ্চারা সিরিয়াল নাম্বার দুই, এই বাচ্চারা চাওয়া দাম বিরাশি হাজার টাকা।
হ্যাঁ
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ হবে।
সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এগুলো চমৎকার কোয়ালিটির গরু, এক কথায় জাত মানে সুস্থ সবল আছে তো ভাই। আনুমানিক বয়স কেমন বললেন এটার?
সাড়ে সাত মাস হবে, দশ দিন কম বেশি, অ্যাকুরেট বলা ঠিক না, অ্যাকুরেট তো আমার বাড়ির না, আমি গ্রামগঞ্জের হাটেতে সংগ্রহ করছি, এই জন্য আমি অ্যাকুরেট ভাবে বলতে পারবো না, কম বেশি হতে পারে।
জি জি, কম বেশি হতে পারে। তো আজকে দুইটা দেখাবেন, খেয়াল করে তো গরু দুটো দর্শক দেখালাম, আপনার ঠিকানা পরিচয়টা বলে দেন।
হ্যাঁ, দুটোই দেখাবো। দর্শকের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, দাশুড়িয়া মোড়, অরণখোলা।
জি,
এই ঠিকানায় আসলে হবে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, স্ক্রিনে যে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, এটা অলওয়েজ টাইম চালু থাকে, এটাতে যোগাযোগ করলে ইনশাল্লাহ হবে।
এবং আপনার খামার সরাসরি এসে দেখে নিলে ভালো হয়।
সবচেয়ে ভালো হয় সরাসরি দেখে শুনে যাচাই বাছাই করলে ভালো হয়। আরেকটা বিষয় হচ্ছে, যারা প্রবাসে আছে তারা আত্মবিশ্বাসে বিশ্বাসের পরে গরু নিচ্ছে, প্রতি সপ্তাহে নতুন নতুন চমক দেখায়, তারা তো বেচা হচ্ছে যেন তো নতুন নতুন চমক দেখাচ্ছে।
জি জি জি
ওই জন্য দর্শকের প্রতি সালাম যে যেভাবে দর্শকেরা নিবে আমি সেভাবে দিতে পারবো, দরদাম ওকে করি, কিছু রাস্তা খরচ বাবদ দিলেই হবে।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।